বন্ধুরা, সামনে তৃণমূলের ২১শে জুলাইয়ের ঐতিহাসিক কর্মসূচি। আপনারা সকলেই জানেন, এভরি ইয়ার অর্থাৎ প্রতি বছর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ২১শে জুলাই ঘটা করে সেলিব্রেট করা হয়। যদিও ২১শে জুলাইয়ের যে কর্মসূচিটাকেও হাইজেক করা কর্মসূচি, হাইজেক করা অর্থাৎ কংগ্রেসের কর্মসূচি, সেটাকে তৃণমূল কংগ্রেস হাইজেক করে বর্তমানে নিজেদের স্ট্যাম্প লাগিয়ে সেই কর্মসূচি চালাচ্ছে এবং বর্তমানে সেটা এস্টাবলিশ হয়ে গেছে। আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, সমগ্র শিক্ষা এমপ্লয়িজ, সমগ্র শিক্ষা কর্মচারীদের ভাতা বৃদ্ধির প্রেক্ষাপট হতে চলেছে, হবে যে কোনো মুহূর্তে ঘোষণা, মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন, সব রেডি। আর ঠিক এই জায়গায় দাঁড়িয়ে শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকে বা বিভিন্ন শাসক ঘনিষ্ঠ সংগঠনের পক্ষ থেকে ক্যাম্পেনিং করা হচ্ছে যে যত বেশি জমায়েত হবে তত বেশি পজিটিভ খবর হতে পারে, যত বেশি সংখ্যায় পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকেএমএসকে শিক্ষক থেকে শুরু করে চুক্তিভিত্তিক শিক্ষক থেকে শুরু করে যত বেশি জমায়েত দেবেন, দল নজর রাখবে এই বিষয়টাতে এবং দলের কাছে পজিটিভ বার্তা যাবে। এই খবর আপনারা শুনেছেন, অর্থাৎ ২১শে জুলাইয়ের মিছিলে হাঁটলেই ভাতা বৃদ্ধি হবে, এই যে একটা ট্রেন্ড লাইন চালিয়ে দেওয়া হচ্ছে, এই বিষয় নিয়ে আজকে আমরা ডিটেলসে অ্যানালাইসিস করব। যারা এই খবরে, এই বিষয়ে, এই সাবজেক্টে ইন্টারেস্টেড তারা দেখুন, যারা ইন্টারেস্টেড নন তারা একদম সরাসরি স্কিপ নয়, ডাইরেক্ট কেটে বেরিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আজকের যেটা মূল আলোচনা সেটা হচ্ছে ২১শে জুলাইয়ের মঞ্চে, সভা মঞ্চে, সভাস্থলে বা কর্মসূচি বা মিছিলে হাঁটলেই ভাতা বৃদ্ধি হবে। মিছিলে যদি না যাওয়া হয়, মিছিলে না গিয়ে যদি শিক্ষকদের যেটা আসল কাজ শিক্ষাদান করা বিদ্যালয়ে, সেই কাজটা যদি শিক্ষকরা করে থাকেন ২১শে জুলাই, তাহলে কি ভাতা বৃদ্ধি হবে না? এই প্রশ্ন, এই বিষয়, এই সাবজেক্ট নিয়ে আজকের আলোচনা আমাদের। দেখুন, বর্তমান সময়ে রাজ্যের শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে সমস্ত সেক্টরের শিক্ষক সমাজকে যে আপনারা ২১শে জুলাইয়ের সভামঞ্চে আসুন, মিছিলে যোগদান করুন, মিছিলে হাঁটুন। ভাতা বৃদ্ধির তো সম্ভাবনা আছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন ২১শে জুলাইয়ের পর, কিন্তু তার আগে মিছিলে হাঁটতে হবে, তার আগে এই সভাস্থলে উপস্থিত হতে হবে। এই বক্তব্যে, এই যুক্তিতে এবং এই কনসেপ্টে কতটা রিয়েলিটি আছে, কতটা বাস্তব রয়েছে? বন্ধুরা, আমাদের কাছে যে ইনপুট রয়েছে, আমাদের কাছে যে খবর এসছে, একদম ভেতরের খবর। বর্তমানে সমগ্র শিক্ষা বা পার্শ্ব শিক্ষক এসএসকেএমএসকেদের ভাতা বৃদ্ধির একটা খবর আছে, আপনারা জানেন, সময়ের অপেক্ষা হতে চলেছে, সমস্ত ওয়ে থেকে আপনারা এই খবর পেয়েছেন। আমাদের কাছে যে খবর এসছে সেটা ২১শে জুলাই কোনো এক্সপেক্টার নয়, ২১শে জুলাইয়ের যে সভাস্থল, যে কর্মসূচি, সেই কর্মসূচিতে গেলেও ভাতা বৃদ্ধি হবে এবং সেই কর্মসূচিতে যদি আপনারা নাও যান, অর্থাৎ না গেলেও ভাতা বৃদ্ধি হবে। ভাতা বৃদ্ধির বিষয়টা প্রিলোডেড প্রসেসে রয়েছে। আপনি গেলেও ভালো, না গেলেও ভালো, কোনো যায় আসে না সরকারের। এমনিতেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জমায়েত হবে। পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকেদের ৭,০০০, ৮,০০০, ১০,০০০-এ কোনো ইফেক্ট সেই কর্মসূচিতে পড়বে না। দৃষ্টি আকর্ষণও যেমন হবে না, না গেলে দৃষ্টি কটুও হবে না। তো এই নিয়ে যারা বিভ্রান্ত আছেন, কনফিউজ আছেন যে কি করব, কোনোদিন তো যায়নি, এবার কি যাওয়াটা ঠিক হবে, এই কনফিউশনে যারা আছেন তারা একদম রিল্যাক্স হয়ে যান। এলেও ভালো, না এলেও ভালো। কেউ যদি সদিচ্ছায় স্বইচ্ছায় স্কুল ছুটি নিয়ে স্কুলের যে পাঠদান, যেটা অ্যাজ এ শিক্ষকের প্রধান কাজ, সেই কাজটাকে বাদ দিয়ে যদি কেউ স্বইচ্ছায় একটা রাজনৈতিক কর্মসূচিতে আসতে চান, অবশ্যই আসতে পারেন, সেখানে কোনো বাধা নেই। কিন্তু যদি শিক্ষক তার যে রিয়েল পেশা, তার যেটা আসল পেশা, আসল কাজ, যে জন্য রাজ্য সরকার তাকে মাসিক টাকা দেয়, যে কাজের জন্য রাজ্য সরকার আগামী দিনে তার ভাতা বৃদ্ধি করতে চলেছে, যে কাজের জন্য বাংলার সমস্ত মানুষের ট্যাক্সের টাকা থেকে রাজ্য সরকার তাকে ভাতা প্রোভাইড করে, সেই কাজটা যদি সে করে তাতেও কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, বিষয় হচ্ছে যে এই যে বলা হচ্ছে যে ২১শে জুলাই যদি না আসা হয় বা যদি বেশি সংখ্যায় আসে তাহলে একটা ভালো পজিটিভ বিষয় সামনে আসবে। দেখুন, একটা বিষয় আপনাদের একদম ডিটেলস আমরা জানাচ্ছি, সেটা হচ্ছে রাজনীতি বেশি কারা করে, রাজনীতির সঙ্গে যুক্ত কারা। শিক্ষক সমাজ এমন একটা সমাজ যাদের আসল কাজ হচ্ছে স্কুলে গিয়ে শিক্ষাদান করা। বিদ্যালয়ে শিক্ষাদান করাটাই অ্যাজ এ শিক্ষকের প্রধান কাজ। রাজনীতি করা, কোনো মিছিল, যে কোনো পলিটিক্যাল পার্টি হোক, বিরোধী হোক, আপনার শাসকপন্থী হোক বা আদার্স কোনো পন্থী হোক, মিছিলে ঝান্ডা নিয়ে স্কুল বাদ দিয়ে মিছিলে ঝান্ডা নিয়ে হাঁটাটা একজন শিক্ষকের কাজ নয়। হ্যাঁ, স্কুল টাইমের বাইরে সে করতে পারে, রাজনীতি করার অধিকার সকলের আছে, করতেই পারে, কিন্তু স্কুল ফাঁকি দিয়ে, স্কুল ছুটি নিয়ে, হাতে গোনা ১৪টা সিএল আপনারা সকলেই জানেন, সেই ১৪টা সিএল বাদ দিয়ে বা সিএল নিয়ে ২১শে জুলাইয়ের কর্মসূচি বলুন বা কোনো বিরোধী পলিটিক্যাল পার্টির কোনো অভিযান বলুন, যাওয়াটা কখনোই একজন শিক্ষকের যুক্তিসঙ্গত বলুন এবং আইনের জায়গাতে আমরা যাচ্ছি না, কিন্তু যদি বাস্তবে আপনারা রিয়েলিটি চেক করেন, একদম ডিপ লেভেলে অ্যানালাইসিস করেন, তাহলে একজন শিক্ষক কখনোই শিক্ষাদানটাকে তার আগে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া উচিত। আপনারা সকলেই জানেন ২১শে জুলাই ওয়ার্কিং ডে, স্কুল রয়েছে, স্কুল কোনোভাবে ছুটি নেই। তারপরেও আমরা দেখতে পাচ্ছি কিছু নেতা, কিছু সংগঠন শিক্ষকদেরকে আহ্বান করছে ২১ তারিখে মিছিলে আসুন।
বন্ধুরা, একদম ভেতরের খবর আপনাদের জানিয়ে রাখি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও চান, রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় তিনিও নিজেও চান, একদম ভেতরের বিষয়, যে শিক্ষকরা শিক্ষাদানটাই করুক, শিক্ষকরা স্কুলের কাজটাই করুক, তারা যেন রাজনীতিতে বেশি না আসে, রাজনৈতিক কর্মসূচিতে স্কুল ফাঁকি দিয়ে তারা যেন বেশি ডিপেন্ডেন্ট না হয়ে যায়। এই যে মিছিল, মিটিং, আন্দোলন, এখানে সেখানে হেনা তেনা, এই যে নানান ধরনের প্রোগ্রাম, রাজ্য সরকারও তিত বিরক্ত শিক্ষক সমাজকে নিয়ে, যে স্কুলে কম ময়দানে বেশি, স্কুলে কম আন্দোলনে বেশি, স্কুলে কম আপনার তাম্বু ফাম্বু নিয়ে ধর্ণা মঞ্চে বেশি। আপনারা দেখেছেন এই সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন এখনও চলছে। আপনারা যদি শহীদ মিনার যান কলকাতা ধর্মতলার কাছে, এখনও দেখবেন তাম্বু ফাম্বু প্যান্ডেল করাই আছে ওদের, দু চারজন শিক্ষক এখনও এসে বসে থাকেন। এবার একটা বিষয় তো পরিষ্কার, যিনি বসে থাকছেন ওখানে তার ডিউটিটা কে করছে, তার স্কুলের কাজটা কে করছে? এমনিতেই স্কুলে শিক্ষক নেই, টিচার নেই, সাফিসিয়েন্ট 30:1 রেশিওতে কোনো স্কুলে টিচার নেই, তার কাজটা কি করছে? নিশ্চয়ই সেই জায়গাটা গ্যাপিং হচ্ছে। সেই স্কুলের ছাত্রছাত্রী যারা রয়েছেন তারা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, আলটিমেটলি ক্ষতিটা বাংলা সাধারণ মানুষের হচ্ছে, সেই সকল প্যারেন্টসদের হচ্ছে, সেই সকল গ্রাসরুট লেভেলের বাচ্চাদের হচ্ছে। তাহলে সেই ক্ষতি করে কেউ নিজের স্বার্থে যদি কোথাও তাম্বু গেড়ে ধর্ণা মঞ্চ করে বা কোনো রাজনৈতিক কর্মসূচিতে ঝান্ডা নিয়ে মিছিল করে, সেটা একান্তই তার ব্যক্তিগত বিষয়। কিন্তু রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, তারা কখনোই চান না যে শিক্ষকরা স্কুল টাইমটাকে ফাঁকি দিয়ে কোনো মিছিলে আসুন, সে তাদের নিজের দলেরই কোনো প্রোগ্রাম হোক না কেন। এটা একদম আমরা ভেতরের খবর বলছি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, তারাও চান স্কুলেই যান শিক্ষকরা। আর আপনাদের একদম ড্যাম শিওর আমরা জানাচ্ছি, আপনারা 21শে জুলাই এলেও ভাতা বাড়বে, না এলেও ভাতা বাড়বে। বরং যদি স্কুল সঠিক সময়ে স্কুলটাকে যদি সঠিকভাবে শিক্ষকরা করে, তাদের কাজটাকে যদি তারা সঠিকভাবে করে, রাজ্য সরকার আরও বেটার ফেসিলিটি, আরও বেটার পরিষেবা তাদেরকে আগামী দিনে দেবে, এটা আমাদের বিশ্বাস, যা ইনপুট আমাদের কাছে। দেখুন, আজকের দিনে যারা পূর্ণ সময়ের সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা বলুন বা আদার্স কোনো ডিপার্টমেন্টের কর্মচারী হোক, তারাই রাজনীতির সাথে বেশি ওতপ্রোতভাবে জড়িত, সামাজিকভাবে খুব একটা জড়িত থাকে না। যারা পূর্ণ সময়ের কর্মচারী, দেখবেন পাড়া প্রতিবেশী, আপনার এলাকার মানুষ, আপনার লোকালিটিতে যদি আপনারা চেক করেন, কেউ যদি কোনো চাকরি পেল, তার ফার্স্ট কাজ যদি গ্রামাঞ্চল হয়, যদি রুরাল এরিয়া হয়, ফার্স্ট কাজ সেখান থেকে বেরিয়ে টাউনে বসবাস করা, সেখান থেকে উঠে গিয়ে বাবা মা ঘর পরিবার সব ছেড়ে বউ বাচ্চাকে নিয়ে আগে টাউনে যাবে। ইস্যু একটাই হয় যে ভাই বাচ্চা বাচ্চাকে আমাকে ভালো এডুকেশন দিতে হবে, এখানে ভালো স্কুল টিস্কুল নেই, ভালো পরিষেবা নেই, সেখান থেকে উঠে চলে গেল টাউনে।
আপনারা সেই সকল খুব একটা সামাজিক কোনো কাজও থাকে না, কোনো সামাজিক অনুষ্ঠান বলুন, দুর্গাপূজা থেকে শুরু করে পাড়ার কোনো আদার্স কোনো কর্মসূচি বলুন, কোনো মানে সামাজিক যে কাজগুলো হয় সম্মিলিতভাবে, সকলের একটা সম্মিলিতভাবে যদি কোনো জয়েন্ট ফোরামের যদি কোনো কাজ হয়, সেখানে তাদেরকে পাবেন না।
দেখবেন তারা।
তারা কোনো ঝামেলা বা আদার্স কোনো বিষয় তাদেরকে পাবেন না, একদম সেলফ কেন্দ্রিক। সকাল হলো, ঘুম থেকে উঠে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিজেদের যা ডিউটি সেই ডিউটিতে যাবে, সেখান থেকে এসে বাড়ির টুকটাক যে কাজ সেগুলোতে হয়তো বাজারে বেরোবে, কেনাকাটা করে একদম চলে আসবে বাড়ি। আর বাকি সময়টা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া আজকে হয়েছে। আগেকার দিনে পাড়ার মোড়ে বা চায়ের দোকানে হতো আড্ডাবাজিটা, এখন সোশ্যাল মিডিয়াতে আড্ডাবাজি হয়। আর সেই আড্ডাবাজি only for politics, only for politics. আপনারা যে কোনো স্কুলের যেগুলো স্টাফ রুম থাকে বা আদার্স কোনো এমপ্লয়িজদের স্টাফ রুমগুলো ফলো করবেন, দেখবেন শুধু রাজনীতির গল্প, অন্য কিচ্ছু নেই। শাসক দলের দুর্নাম, বিরোধী দলের দুর্নাম, এটা ভালো সেটা ভালো, এই কারাপশন, মানে শুধু সমালোচনায় ব্যস্ত তারা, এবং প্রচুর বুদ্ধি। তো এইভাবে বর্তমান মানে সিচুয়েশন, সিনারিও, তো যার ফলস্বরূপ যে বিভ্রান্তি তৈরি হয়েছে, আমরা মনে করলাম এই বিষয়টা একটু ক্লিয়ারিফিকেশনের দরকার ছিল। কিন্তু আমাদের ফাইনাল যেটা আজকের এই সমস্ত আলোচনার যেটা ফাইনাল বক্তব্য, সেটা হচ্ছে, দেখুন, কোনো কর্মসূচির আমরা বিরোধিতা করছি না। আপনারা কোথায় যাবেন না যাবেন প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে। আপনাদের যদি ইচ্ছে থাকে আপনারা অবশ্যই যান, সে শাসক দলের কর্মসূচি হতে পারে, বিরোধী রাজনৈতিক দলের কর্মসূচি হতে পারে, আদার্স কোনো কর্মসূচি হতে পারে, সম্পূর্ণ সেটা আপনাদের ইচ্ছা। আমরা শুধু এই বিষয়টা নিয়ে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, যে বিভ্রান্তি তৈরি হয়েছে, সেটা যাতে না থাকে আপনাদের মধ্যে, বা এই মুহূর্তে কি করণীয়, কি করা উচিত, কোনটা করলে বেটার হয়, সেই বিষয় নিয়ে জাস্ট একটা ধারণা আপনাদের কাছে তুলে ধরলাম। সিদ্ধান্তটা আপনারা নেবেন, শিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজ, যেটা ভালো মনে হয় আপনারা নিজের ভালো নিজে ভাবনা চিন্তা করে করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।